প্রিয় ছাত্রছাত্রী, আজকে দেখো তোমাদের কষে দেখি 11.1-এর আগের ভিডিওতে আমি তিনটে অঙ্ক করেছিলাম, আজকে 4, 5, 6 অঙ্কগুলো করে দেখাবো। তো দেখো নাম্বার 4, এখানে কিছু সংখ্যা দেওয়া আছে এবং বলেছে আমি ওপরে তথ্যের একটি পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। দেখো আমি একটা তালিকা তৈরি করে নিয়েছি, শ্রেণীসীমা, ট্যালিমার্ক, মধ্যমান, পরিসংখ্যা। তো প্রথম শ্রেণীসীমা কি হবে দেখো, সব থেকে ছোট সংখ্যা আছে এখানে 50, তাই আমরা 10 10 করে প্রত্যেক নিয়ে নেব। 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 100, 100 110, 110 120, 120 130, 130 140। তো এর মধ্যে দেখো আমাদের এখানে খুঁজতে হবে পরিসংখ্যা কত আছে। 50 থেকে 60, মানে এই 60 আমাদের পরের ঘরে লেখা আছে, তাহলে আমরা এখানে পাবো 50 থেকে 59 পর্যন্ত পাবো। তো 50 থেকে 59 পর্যন্ত এই সংখ্যাগুলোর মধ্যে কতগুলো সংখ্যা আছে আমাদের দেখতে হবে। তো এখানে যদি আমরা খুঁজি তাহলে 50 থেকে 60 পর্যন্ত আমরা দুটো সংখ্যা পাবো। তোমরা দেখে খুঁজে নেবে ঠিক করে। দেখো 50 থেকে 60-এর মধ্যে আমরা পরিসংখ্যা পাচ্ছি 2, তারপরে সংখ্যা পাবো আমরা 6, তারপরে পাবো 4, তারপরে পাবো 4, তারপরে 90 থেকে 107, 100 থেকে 110 7, 110 থেকে 120 6, 120 থেকে 107, 120 থেকে 130 7, 130 থেকে 140 এখানে পাবো আমরা 2। তো এই সংখ্যাগুলো যদি আমরা টোটাল যোগ করি তো আমরা এখানে সমান সমান 45 পেয়ে যাব। তো দেখো এরপর পরিসংখ্যা আছে এখানে 2, তাহলে টালি মার্কের ঘরে আমরা দুটো দাগ দেব। তারপরে দেখো এখানে 6 আছে, তো তোমরা আগেও জেনেছো চারটে দাগের ওপরে একটা দাগ দেব, তাহলে 5 হবে, একটু ছেড়ে ফাঁকা দিয়ে 1 দেব। তারপরে আছে 4, মানে চারটে দাগ, তারপরে আছে 4, চারটে দাগ, তারপরে 7, তাহলে চারটে দাগ দিয়ে একটা দাগ দিয়ে দেবো উপরে 5টা, আর একটু ছেড়ে দেব দুটো। এটাও তাই হবে একই, চারটের ওপরে একটা দাগ আর দুটো। তারপরে আছে 6, চারটে একটা 5টা 1 6, এখানে 7 আছে, 4টে দিয়ে একটা দিলাম আর দুটো 7। তারপরে দেখো 2 মানে দুটো দাগ। তো এবার মধ্যমান আমাদের বের করতে হবে। মধ্যমানের নিয়ম কি দেখো, যে এই শ্রেণী সীমা 50 আর 60 যোগ করতে হবে আর 2 দিয়ে ভাগ করতে হবে। তো আমি এখানে দেখো 50 যোগ 60 কে আমরা 2 দিয়ে ভাগ করব, যোগ করলে কত হবে 110 হবে। 2 দিয়ে যদি ভাগ করি দেখো 5 দুগুণি 10, 1 0 নামলো আর 5 দুগুণি 10, তাহলে আমাদের হয়ে গেল কি 55। তাহলে আমরা প্রথম ঘরের মধ্যমান পেয়ে গেলাম 55। দেখো প্রত্যেকটা ঘরের ডিস্ট্যান্স আছে 10, তার মানে দেখো 50 থেকে আমাদের এখানে 60 ধরা যাবে না, কারণ পরের লাইনে 60 আছে, আমাদের এখানে 59 ধরতে হবে। তাহলে 50 থেকে 59 পর্যন্ত গোনো দেখো 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59। তাহলে আমরা প্রত্যেক ঘরে কিন্তু পেয়ে যাচ্ছি 10 10 করে। তো আমরা এই দুটো যোগ করব, 2 দিয়ে ভাগ করব। তাহলে দেখো যোগ করলে 130, 2 দিয়ে ভাগ করলে 65 হবে। আমাদের প্রত্যেক ঘরে 10 10 করে আছে, তাই আমরা এখানে আর ভাগ না করে প্রত্যেক সংখ্যার সাথে আমরা 10 যোগ করে বসিয়ে দেবো এখানে। দেখো 55 আর 10 65, 65 আর 10 যোগ করব 75, 75-এর সাথে 10 যোগ করব 85, 85-র সাথে 10 যোগ করব 95, 95-এর সাথে 10 যোগ করব 105, 105-এর সাথে 10 যোগ করব 115, এটার সাথে 10 যোগ করলে 125, তার সাথে 10 যোগ করলে 135। প্রত্যেকটা আমরা ভাগ না করে একটা সংখ্যা আমরা বের করব মধ্যমান, তারপরে এখানে শ্রেণী দৈর্ঘ্য 10 আছে সবগুলো, তাই এই 55-এর সাথে 10 যোগ করে আমরা বসিয়ে দেবো এখানে। দেখো অনায়াসে তোমাদের সামনে সহজেই 4 নম্বরের অঙ্কটা করে দেখালাম, আশা করি বুঝতে পারলে। এরপরে দেখো তোমরা 5 নম্বর অঙ্ক কি বলছে। এর পরের অঙ্ক দেখো নাম্বার 5, এখানে একটা ছকে বলে দিয়েছে বয়স বছর এখানে দেওয়া আছে 10 থেকে 20, 20 থেকে 30, আর রোগীর সংখ্যা এখানে দেওয়া আছে। নিচে বলেছে আমি ওপরের তথ্যের বৃহত্তম সূচক ক্রমযৌগিক পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। তো দেখো তোমাদের সামনে কিভাবে অঙ্কটা করছি আমি। এখানে একটা ছক কেটে নিয়েছি, এখানে 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60, 60 থেকে 70। তো দেখো এইটা বইয়ে আমাদের দেওয়া ছিল, আমি এখানে লিখে নিয়েছি। তারপরে দেখো বইয়ে 10 থেকে 20 আছে কত? 80। তাহলে আমরা 10 থেকে 20-র পরিসংখ্যার ঘরে লিখব 80। তারপরে লিখব দেখো 40 আছে, এগুলো দেখে নেবে তোমরা। তারপরে 30 থেকে 40 50 আছে, 40 থেকে 50 70, 50 থেকে 60 40, আর 60 থেকে 70 20। তো এই দুটো লাইন আমাদের বইয়ে আছে, বই থেকে লিখে নিলাম আমরা। তো এবার দেখো শেষ ঘরে কি আছে, ক্রমযৌগিক পরিসংখ্যা বৃহত্তর সূচক। তো ক্রমযৌগিক পরিসংখ্যা বৃহত্তর সূচক, তাহলে আমরা এই শেষ থেকে ধরবো। শেষে কত আছে? 20। তাহলে 20 আর এই 40 কত হলো? 60। দেখো 60 আর এই 70 কত হবে? 130। 130 আর আগের ঘরের 50 যোগ করলে কত হবে? 180। 180 আর আগের ঘরের 40 কত হবে? 220। 220 আর এই আগের ঘরের 80 যোগ করলে কত পাচ্ছি আমরা? 300। দেখো যদি বৃহত্তর সূচক বলে তাহলে আমরা নিচ থেকে সংখ্যাগুলো যোগ করব, বসাবো, আর ক্ষুদ্রতর সূচক হলে ওপরের সংখ্যা থেকে আমরা যোগ করব আর লিখব। কারণ এটা বৃহত্তর সূচক তাই আমরা নিচ থেকে ওপরের সংখ্যা যোগ করব, বসিয়ে দেব। দেখো অনায়াসে তোমরা বুঝে নিতে পারবে। এর পরের অঙ্ক দেখো নাম্বার 6। দেখো 6 নম্বরের অঙ্ক কি বলছে, প্রথমে 10-এর কম, 20-র কম, 30-এর কম, 40-এর কম, 50-এর কম আর 60-এর কম। এখানে নিচে কিছু সংখ্যা দিয়ে দেওয়া আছে। তো দেখো এখানে কিভাবে করব আমি। প্রথমে একটা ছক করে নিয়েছি এখানে। তো ছকটা দেখো, শ্রেণী, শ্রেণী পরিসংখ্যা, শ্রেণী দৈর্ঘ্য আর পরিসংখ্যা ঘনত্ব। তো এখানে দেখো 10-এর কম বলেছে, তাই 0 থেকে 10, তারপরে 20-র কম মানে 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40, 40 থেকে 50, 50 থেকে 60। তো এবার দেখো শ্রেণী পরিসংখ্যা কিভাবে বের করব আমরা। প্রথম শ্রেণী পরিসংখ্যার ঘরে আমাদের বইয়ে দেওয়া আছে কি, দেখো 10-এর কম মানে 0 থেকে 10 পর্যন্ত 17 আছে। তো 0 থেকে 10 পর্যন্ত পরিসংখ্যার ঘরে আমি 17 লিখে দিলাম। এবার তার পরের ঘরে দেখো আছে কি, তার পরের ঘরের 20-র কমে আছে 22, তাই আমরা 22 থেকে 17 বিয়োগ করব, তারপরে পাচ্ছি 5। তারপরের ঘরে দেখো 30-এর কম আছে কি 29, তো 29 থেকে আমরা আগের ঘরের সংখ্যা বিয়োগ করব। তো 29 বিয়োগ 22 সমান কত হবে? 7। তো এখানে দেখো এবার 30 থেকে 40-এর ঘরে, তো 30 থেকে 40-এর ঘরে আমাদের কি আছে দেখো 37 আছে, 40-এর কম। তো 37টা কি করব? 37 থেকে আমরা বিয়োগ করব আগের ঘরের সংখ্যা 29, বিয়োগ করলে কত হবে? 8। তারপরে দেখো এখানে 50-এর কম আছে 50, তাহলে এখানে আমাদের 50 থেকে কি বিয়োগ করতে হবে? আগের ঘরের সংখ্যা কত? 37, বিয়োগ করলে কত পাবো? 13। তারপরে 60-এর কম দেখো আছে এখানে 60, তাহলে 60 থেকে আমরা কি বিয়োগ করব? আগের ঘরের 50 বিয়োগ করব, তাহলে এখানে পেয়ে যাচ্ছি আমরা 10। তাহলে প্রথম 22 থেকে আগের ঘরের 17 বিয়োগ করলে 5, তারপরে আছে 29 থেকে আগের ঘরের সংখ্যা বিয়োগ করলে 7, 37 থেকে 29 বিয়োগ করলে 8, তারপরে 50 থেকে 37 বিয়োগ করলে 13, 60 থেকে 50 বিয়োগ করলে 10। এবার দেখো শ্রেণী দৈর্ঘ্য কত? তো শ্রেণী দৈর্ঘ্য আমাদের প্রত্যেকটা দেখো 0 থেকে 10, কিন্তু 10 আমাদের পরের ঘরে আছে, তাহলে আমরা এখানে 0 থেকে 9 পর্যন্ত ধরবো। তাহলে 0 থেকে 9 পর্যন্ত যদি ধরা হয় তাহলে 0 1 2 3 4 5 6 7 8 9, কত হচ্ছে 10। তাহলে প্রত্যেকটাই দেখো তাই 10 থেকে 20, কিন্তু আমরা 20 এখানে ধরছি না, কারণ 20 পরের ঘরে আছে, এখানে ধরতে হবে 10 থেকে 19। তো 10 থেকে 19 পর্যন্ত গুনে দেখো 10 11 12 13 14 15 16 17 18 19, প্রত্যেকটা ঘরেই হচ্ছে আমাদের 10। তো আমরা এখানে প্রত্যেক ঘরে বসিয়ে দেবো 10। তাহলে আমাদের শ্রেণী ঘনত্ব প্রত্যেকটা 10 হলো। তো এবার দেখো পরিসংখ্যা ঘনত্ব কিভাবে বের করতে হয়। তো পরিসংখ্যা ঘনত্ব বের করার নিয়ম কি আমাদের, যে শ্রেণী পরিসংখ্যাকে আমাদের এই 10 দিয়ে ভাগ করতে হবে। তো 17 ভাগ 10, তোমরা রাফে ভাগ করে নেবে, ভাগ করলে 1.7 হয়। তারপরের পরিসংখ্যা শ্রেণী পরিসংখ্যা আছে 5, 5কে 10 দিয়ে ভাগ করতে হবে, 5 ভাগ 10 সমান সমান এখানে ভাগ করলে হবে 0.5। তারপর দেখো 7, 7কে 10 দিয়ে ভাগ করব, সমান সমান কত হবে 0.7। তারপরে দেখো 8, 8কে 10 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করলে কত হবে 0.8। তারপর দেখো 13, 13কে 10 দিয়ে ভাগ করব, 13কে যদি 10 দিয়ে ভাগ করি তাহলে কত হবে? 1.3। তারপর দেখো 10 দিয়ে 10কে ভাগ করতে হবে, 10 দিয়ে 10কে ভাগ করলে আমাদের এখানে 1 হয়ে যাচ্ছে। দেখো এখানে আমাদের খুব সহজেই আমি তোমাদের সামনে এই অঙ্কটা করে দেখালাম। এবং এখানের সবগুলো শ্রেণী পরিসংখ্যা যদি আমরা যোগ করি তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি কি মোট 60 পাচ্ছি। তো এই আমাদের অঙ্ক। অনায়াসে তোমরা খুব সহজেই বুঝতে পারলে কিভাবে অঙ্কটা তোমাদের সামনে করলাম। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সকলের মাঝে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। তোমরা যেমন উপকৃত হচ্ছ তেমন অন্যান্য বন্ধুদের মধ্যেও শেয়ার করলে তারাও তোমাদের মতো সমান উপকৃত হবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না, কারণ এরপর আরও অনেক ভিডিও আমি ছাড়বো, তাহলে তোমাদের ফোনে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। আশা করি অঙ্কগুলো আমি খুব সহজে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম।